আসসালামু আলাইকুম। আজকে আমি হোমমেডভাবে চিকেন সসেজ তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে, খুব সহজ উপকরণ দিয়ে একদম আমি সহজভাবে দেখিয়ে দিব। তো এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, হাড় ছাড়া। তো এই চিকেনটাকে আমরা এখন একটু কিউব করে কেটে নিব। এখানে কিউব করে কেটে ক্লিন করে পানি ঝরিয়ে নিয়ে আসলাম। এখানে একটি ডিম ভেঙে দিব আর এখানে আরও বাকি উপকরণগুলো দিয়ে নিব। তো এখানে আমি 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমার বাচ্চারা যেহেতু একটু ঝাল পছন্দ করে এজন্য আমি একটু চিলি ফ্লেক্স দিলাম, আপনারা এটাই স্কিপ করতে পারেন। এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি আর এখানে 2 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন, ময়দা কিংবা আটা দুটোর একটা থাকলেই হবে। তো এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে নিলাম ময়দা আর 2 চা চামচ দিয়ে নিব আদা রসুন একসাথে পেস্ট করা। যেহেতু মাংসের একটু কাঁচা গন্ধ যাবে এজন্য পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিয়েছি এখানে সাদা লবণ আর 1 টেবিল চামচ দিয়েছি সয়া সস। তো এখন এই উপকরণগুলো আমরা ব্লেন্ডারে জারে দিয়ে তারপরে এগুলোকে একটু পেস্ট করে নিয়ে আসব। আপনারা যদি চান তাহলে আগে মাংসগুলোকে ব্লেন্ডারে দিয়ে তারপরেও নিয়ে দিতে পারেন, আবার এখানে একসাথে উপকরণগুলো দিয়েও আপনারা নিতে পারেন। তো এটা 30 সেকেন্ড আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এটা যেহেতু একটু আঠালো, এখানে হাতে তেল মেখে তারপরে চিকেন সসেসগুলো তৈরি করতে হবে। যেহেতু বাহিরের চিকেন সসেসগুলো বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত না, আমরা এভাবে খুব সহজে অল্প সময়ে 10 মিনিটে ঘরে চিকেন সসেজ তৈরি করে নিতে পারি। তো আমি চিকেন সসেসগুলো একটু লম্বা করে চিকেন সসেসগুলো তৈরি করে নিব। আপনারা যদি চান এটা গোল করেও তৈরি করা যায়। তো এটা ফ্রোজেন করে সারা বছর ডিপ ফ্রিজে রেখে বাচ্চাদেরকে আমরা দিতে পারি। তো খুব সহজে আমি চিকেন সসেসগুলো বানিয়ে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এটা তৈরি করতে হয়। এটা আমাদের বাচ্চার জন্য স্বাস্থ্যসম্মত। আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে যখন খুশি, তো এখানে আপনারা ফয়েল পেপার দিয়ে তারপরে স্টিম করে নিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু আজকে ফয়েল পেপার নেই, তো এটাকে আমি স্টিম করে নিব। তো এখানে ফুটন্ত পানির উপরে স্ট্যান্ড বসিয়ে দেন 10 মিনিট এটাকে ভাপে দিয়ে রাখতে হবে। ভাপে দিয়ে এটা সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। তো এই যে সারা বছরও রাখতে পারেন, আবার 6 মাসও রাখতে পারেন। তো আমি 10 মিনিট পরে ফিরে এসেছি, চিকেন সসেসগুলো আমার একদম রেডি। এখন এগুলোকে আমরা পিজাতে দিয়ে বাচ্চাদের টিফিনে, তারপরে মিট বক্স এগুলো তৈরিতে আমরা দিতে পারি। তো খুব সহজে 10 মিনিটে অল্প কিছু উপকরণ দিয়ে আমরা খুব সহজে চিকেন সসেসগুলো বানিয়ে দেখালাম। তো আমার ভিডিওটার সাথে থাকবেন, নতুন আরেকটা রেসিপিতে আবার কথা হবে আপনাদের সাথে। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।